শুল্কারোপ নিয়ে আলোচনা করতে আগামী সপ্তাহে অর্থ উপদেষ্টার নেতৃত্বে যুক্তরাষ্ট্রে যাচ্ছে বাংলাদেশের প্রতিনিধি দল। রাজধানীতে বিএসআরএফ এর মত বিনিময়ে বাণিজ্য উপদেষ্টা এই তথ্য জানিয়ে বলেন, নিজস্ব সক্ষমতা বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। দেশের স্বার্থে প্রতিবেশী সব দেশের সামনে সমান তালে বাণিজ্য অব্যাহত রাখা হবে বলেও জানান উপদেষ্টা। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশ 2.2 বিলিয়ন ডলারের পণ্য আমদানি করে, রপ্তানি করে 8 বিলিয়ন ডলারের পণ্য। বাংলাদেশ মনে করছে যুক্তরাষ্ট্র যে বাণিজ্য ঘাটতির কথা বলছে সেখানে Facebook, গুগল সহ সেবা, পণ্য এবং তৃতীয় দেশের মাধ্যমে তাদের থেকে যে পণ্য আমদানি করা হয় তা হিসাবে আনলে ঘাটতি কম হবে। বাণিজ্য ঘাটতি হিসাবেই বাড়তি শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। বাণিজ্য উপদেষ্টা জানান, শুল্ক ও অশুল্ক বাধা এবং WTO এর সুবিধা নিয়ে বাংলাদেশ প্রতিনিধি দল আলোচনা করবে যুক্তরাষ্ট্রের সাথে।
ক্রেডিট কার্ড ব্যবহার করি, আমরা যে বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল ব্যাংকিং সিস্টেম ব্যবহার করি, বা আমরা গুগল, Facebook মতো যে যত ধরনের প্ল্যাটফর্ম ব্যবহার করি, এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের সেবা বিক্রয়। এই সেবা তারা আমলে নিচ্ছেন না। যুক্তরাষ্ট্র আমাদের রপ্তানির বিনিময়ে যুক্তরাষ্ট্রের সরকার $1 বিলিয়ন অতিরিক্ত শুল্ক আদায় করে থাকে আমাদের পণ্যের আমদানিকারকদের কাছ থেকে। আমরা অধিকাংশ পণ্য যুক্তরাষ্ট্রের কাছ থেকে যেটা আমদানি করি, অনেক পণ্যই আমাদের এখানে শূন্য শুল্কে আমদানি করি।
উপদেষ্টা বলেন, ভারত, পাকিস্তান কিংবা চীন দেশের স্বার্থে সকলের সাথেই বাণিজ্য অব্যাহত রাখা হবে।
বাংলাদেশের মানুষের স্বার্থ সর্বাগ্রে। এখানে ইন্ডিয়া, পাকিস্তান, চায়না থেকে আমার মূল জিনিস হচ্ছে যে আমার যারা নাগরিক, আমার বাংলাদেশিরা আমার কাছে more important than any other country. So আমাদের স্বার্থে আমরা সকলের সাথেই বাণিজ্য করব।
ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলে বছরে 2000 কোটি টাকা খরচ বাড়তে পারে জানিয়ে উপদেষ্টা বলেন, বিমানের জ্বালানি তেলের দাম সমন্বয় সহ কার্গো ব্যবস্থাপনা উন্নত করার উদ্যোগ নেওয়া হচ্ছে।
সমস্যাটি নিয়েছে সেটাকে আমাকে বনানী মন্ত্রণালয় থেকে শুরু করে প্রধান উপদেষ্টা নিজে আমাকে একবার রাতের বেলা ডেকে।
Rafiqul Bashar, Channel I, Dhaka.